একজনের 15, একজনের 16। কেসেস কিন্তু স্টুডেন্টরা এই প্র্যাকটিক্যাল এক্সাম ভালো না হওয়ার কারণেই কিন্তু ফেল করে। আপনি যদি ড্রয়িংয়ে লোয়েস্ট স্কোর পান, 8 পান, 9 পান, আপনি কিন্তু চান্স পাবেন না। সো এটা কিন্তু খুবই ভ্যালুয়েবল একটা ব্যাপার। তো যতই আপনি এসএসসি এইচএসসিতে প্লাস পেয়ে থাকেন না কেন, জিপিএ 5, হ্যাঁ, 4.5-এর উপরে পান, 5 পয়েন্ট পান, এটা কোনো কাজ হবে না। শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান মির্জা আপনাদের সাথে। So dear viewers, students, admission পরীক্ষার্থী, প্রিয় গার্ডিয়ান, বাবা মা, যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে অনেক স্বাগতম। So the most of the cases একটা কমন কোয়েশ্চেন্স অনেক স্টুডেন্টদের ভেতর ঘোরপাক খাচ্ছে মাথায় যে আপনারা যারা অন অ্যাভারেজ স্পেসে একটা স্কোর পেয়েছেন 52, কেউ পেয়েছেন 46, কেউ পেয়েছেন 62, এসএসসি এইচএসসির স্কোর প্লাস আপনাদের এমসিকিউ যে টোটাল স্কোরটা আছে সেটাকে কম্বিনেশন করে, তো এই স্কোরে কি আপনারা ড্রয়িং পরীক্ষা দিয়ে আদৌ সফলভাবে চান্স পাবেন কিনা? 25 তারিখে আমরা ড্রয়িং পরীক্ষা দেখতে যাচ্ছি। আপনারা এই একটা বিষয় নিয়ে অনেক কনফিউশন আছেন। আমরা আজকে ভিডিওতে এই বিষয়টা সমাধান করার মূলত চেষ্টা করব। অ্যাট the same time আমরা আপনাদের কিছু কোর বিষয়ের অ্যান্সার করার ট্রাই করব। সো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
আপনিও রাজশাহী ইউনিভার্সিটি চারুকলার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে।
DRAWING +
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
ফার্স্ট অফ অল আমরা যেটা কথা বলতে চাচ্ছি, আপনারা যদি খেয়াল করেন এখানে একটা কমপ্লিট আমরা ড্যাশবোর্ড দেখতে পাচ্ছি। এই ড্যাশবোর্ডে আপনারা সরাসরি যখন লগ ইন করবেন, আপনাদের মেইন যেই ইউনিভার্সিটি ওয়েবসাইট আছে, আপনারা যে রোল নাম্বার পেয়েছেন, পাসওয়ার্ডটা আছে, সেটা দিয়ে যখন লগ ইন করবেন তখন এমন একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। সো এই ইন্টারফেসে আপনারা C1 ইউনিটের যখন স্পেসিফিক পোর্টালে যাবেন তখন সেখান থেকে আপনি পেমেন্ট রিসিট, প্রবেশপত্র, ফলাফল, বিষয় পছন্দ করুন, এরকম একটা স্পেসিফিক ব্যাপার দেখতে পাবেন। তো আপনার একই সাথে হচ্ছে নিচে এরকম আবেদনের যোগ্যতা বিভাগ, drama and dramatics and fine arts, এরকম একটা বিষয় ইনফরমেশন দেওয়া থাকবে। সো আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে সিলেকশন করতে হবে। সিলেকশন করার পরে আপনি মোটামুটি এমন টাইপের এক ধরনের পর্চা পাবেন, যেখানে আপনি সরাসরি দেখতে পাবেন যে আপনার সাবজেক্ট চয়েস লিস্টে ফার্স্ট চয়েস লিস্টে আসতেছে fine arts and second choice লিস্টে আসছে ড্রামা অ্যান্ড ড্রামাটিক্স, বা যে যেভাবে দিবেন সেভাবে বিষয়টা উপস্থাপন করা হবে। তো এই ড্যাশবোর্ডে আপনি সরাসরি বেশ কিছু বিষয় দেখতে পাচ্ছেন। তার ভেতরে উল্লেখযোগ্য যে ব্যাপারগুলো হচ্ছে, উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষার স্কোর, আপনার যে স্কোরটা আছে সেটা 2.5 দিয়ে গুণ দেওয়া হয়েছে, যার ফলে আপনি প্রাপ্ত নম্বর পাবেন। আর মাধ্যমিক বা সমমান পরীক্ষার যে স্কোরটা আছে সেটা 1.5 দিয়ে গুণ দেওয়া হবে, যেটা আপনি একটা কমপ্লিট অবস্থানে পাচ্ছেন স্কোর। আর উপরে আমরা দেখতে পাচ্ছি সরাসরি এখানে আপনার সর্বমোট যে এমসিকিউ আছে সেই এমসিকিউর স্কোর আর এসএসসি এইচএসসির যে স্কোরটা আছে সেটা কম্বাইন করে একটা স্কোর, যার একটা কমপ্লিট হচ্ছে 100 মার্কসের স্কোর। তো এইটা এতক্ষণ আমরা জানলাম যে ড্যাশবোর্ড সম্পর্কে বা ওভারঅল।
আপনি খুলনা ইউনিভার্সিটি চারুকলার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে।
DRAWING + MCQ
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
যেই সাবজেক্ট সিলেকশন বা যাবতীয় ব্যাপারগুলো আছে সেটা কীভাবে কী কাজ করতেছে সেটা নিয়ে। হোপফুলি আপনারা এতটুকু ক্লিয়ার। এখানে আমি আপনাদের আরেকটু অ্যাড করে দিই, যদি কোনো স্পেসিফিক ইনফরমেশনে আপনারা অনেক বেশি কনফিউশনে থাকেন দেন সরাসরি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যেই তথ্য অনুসন্ধান স্পেস আছে সেখানে সরাসরি আপনি যোগাযোগ করতে পারেন। এখানে ইন্ডিভিজুয়াল নাম্বার দেওয়া আছে 017 এইটা দিয়ে বেশ 4টা 5টা নাম্বার দেওয়া আছে। যদি আপনি সরাসরি এই নাম্বারে কল করে কথাবার্তা বলেন then they will help you a lot to improve your problem. At the same time এখানে আপনি কেন যোগাযোগ করবেন তার একটা মেইন জিস্ট কথাবার্তা আমি এখন আপনাদের সাথে শেয়ার করি। আপনারা ইতিমধ্যে জানেন যে আপনাদের 23, 24, 25 তিনটা স্পেসিফিক ডেতে একটা কমপ্লিট এক্সাম অনুষ্ঠিত হচ্ছে অনেকের, নাট্যকলা এবং চারুকলা, যারা যেভাবে সিলেকশন দিবেন। তো ওই সিলেকশন পারপাসে আপনারা হচ্ছে অবশ্যই আপনাদের নির্ধারিত যেই ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটার জন্যে আপনাকে আবেদন করতে হবে স্পেসিফিক। সেই আবেদনের ব্যাপারটা কিন্তু আমরা অলরেডি প্রিভিয়াসলি দেখেছিলাম। এখানে যদি আপনারা নোটিস করেন যে C1 ইউনিটে কলামানবিক MCQ পরীক্ষা যাদের সেম ডেটে ড্রয়িং প্লাস নাট্যকলার ভাইবা অনুষ্ঠিত হচ্ছে তারা কিন্তু নির্ধারিত কর্তৃপক্ষের কাছে আবেদন করবেন এবং আবেদন করার মাধ্যমে কিন্তু আপনারা পরবর্তীতে পরীক্ষায় রিএন্ট্রি নিতে পারবেন। যেমন এখানে লেখা আছে যে দুটি বিভাগের একই সময় যদি ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয় সেক্ষেত্রে প্রার্থীদের সংশ্লিষ্ট সভাপতির কাছে আবেদন করতে হবে। তো এই ব্যাপারটা আমি ক্ল্যারিফাই করাটা মোটামুটি আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই যে নির্ধারিত নাম্বারগুলো আছে এই নাম্বারে কানেক্ট হয়ে কথাবার্তা বলবেন। সো হোপফুলি আপনারা এতটুকু ক্লিয়ার হয়ে গেলেন ড্যাশবোর্ডে কী কী আছে, এসএসসি এইচএসসির স্কোর, টোটাল 100 মার্কসের ফলাফল, একই সাথে আপনারা সাবজেক্ট চয়েসের কীভাবে কী প্রসেসের থ্রুতে যাবেন। এখন সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা, আপনাদের দেখবেন যে প্রতি পরীক্ষার যে কমপ্লিট সার্কুলার আছে সেই সার্কুলারে কিন্তু এখানে একটা ইনফরমেশন লেখা আছে যে আপনারা সরাসরি হচ্ছে ব্যবহারিক পরীক্ষার সময় পরীক্ষার্থীদের পছন্দক্রম ফর্ম, অনলাইন বিষয়ভিত্তিক পছন্দক্রম পূরণকৃত ফর্ম, চয়েস ফর্ম হিসেবে যেটা গণ্য করা হচ্ছে সেটাকে প্রিন্ট আউট করে নিয়ে যেতে হবে। তো এই যে ফর্মটা আছে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই যে ফর্মটা আছে এটা আপনাদের নাম সহ রোল নাম্বার ছবি সহ থাকবে। এই ফর্মের একটা রঙিন কপি আপনারা সরাসরি হচ্ছে যে নাট্যকলা এক্সাম দিবেন সেই নাট্যকলা এক্সামের দিন অথবা যে চারুকলা এক্সাম দিবেন সেই চারুকলা এক্সামের দিন কিন্তু সরাসরি আপনাকে নিয়ে যেতে হবে। তো নতুন করে নিবন্ধন বা ফর্মে যে ব্যাপারটা আছে সেটা মূলত এইটাই। এখান থেকে জাস্ট আপনাকে একটা স্পেসিফিক সিগন্যাল আপনি দিচ্ছেন তাদেরকে যে হ্যাঁ আপনি স্পেসিফিক কোন কোন ইউনিটের জন্য পরীক্ষা দিতে যাচ্ছেন, যার মূল সত্য হচ্ছে এইটা। অলরাইট, তো এই ব্যাপারটা আপনাকে কেয়ারফুলি অবশ্যই কালেক্ট করতে হবে। আর এরই সাথে হচ্ছে যারা যারা আমাকে কাছে জানতে চেয়েছিলেন যে মূল সনদপত্র, মার্কশিট, গ্রেড শিট যাই বলি না কেন, আর দুই কপি ছবি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, বা আপনার অভিজ্ঞতা বা কৃতিত্ব স্বীকার বা বিভিন্ন সার্টিফিকেট আপনার যে কালচারাল স্পেসে পেয়েছেন সেই জায়গাগুলো সেগুলো কালেক্ট করা লাগবে কীভাবে কি। তো এটার ব্যাপারটা আমি আবারও অ্যান্সার করে দিচ্ছি। খুব সহজে হচ্ছে আপনাকে প্রিভিয়াসলি আপনি যেগুলো জায়গায় এসএসসি এইচএসসির যে মেইন সনদপত্র আছে আর নম্বরপত্র আছে সেটা কালেক্ট করবেন, অরিজিনালটা আপনাকে নিয়ে যেতে হবে। অ্যাট the same time আপনাকে অবশ্যই অবশ্যই এরই সাথে অ্যাডমিট কার্ডের ফটোকপি আর অনলাইন প্রিন্ট আউট করা ফটোকপি নিয়ে যেতে হবে। মূল সনদের সাথে হচ্ছে আপনাদের কিন্তু কমপ্লিট ওয়েতে যেই পরীক্ষাটা দিচ্ছেন সেই পরীক্ষার যাবতীয় ইনফরমেশন রিলেটেড ব্যাপার কিন্তু মাথায় রাখতে হবে। এ পর্যায়ে আমরা কিছু সরাসরি ইনফরমেশন দেখছি। তার ভেতরে প্রথম আমরা যেই ড্যাশবোর্ডের একটা ছবি দেখতে পাচ্ছি, এখানে এসএসসি এইচএসসির স্কোর মিলে একজন স্টুডেন্টের 100-তে স্কোর হচ্ছে 46.24। তো এই যে স্কোরটা আছে, এই স্কোরটা কিন্তু আপনাদের এসএসসি এইচএসসির স্কোর 20 মার্কস, আর আপনাদের সরাসরি যে এমসিকিউ 80 মার্কসের হয়েছে তার কমপ্লিট স্কোর কিন্তু এখানে কাউন্ট করা হয়েছে, যার ফল হচ্ছে সর্বমোট 100 মার্কস, যেটাকে কাউন্ট করে আপনারা 100-তে 46.24 পেয়েছেন। আমরা একটা স্কোর দেখতে পাচ্ছি। অ্যাট the same time আমরা হচ্ছে এখানে আরেকটা স্কোর দেখতে পাচ্ছি 62 মার্কস, 100-তে 62। সো খুব সিম্পলি আপনি বুঝতে পারতেছেন। আরেকটা স্কোর দেখতে পাচ্ছি আমরা 100-তে 50.6, আরেকটা দেখতে পাচ্ছি 52.72। সো এইখানে যে ঘটনাটা ঘটতেছে, আমরা মোটে এই তিনটা ক্যাটাগরিতে স্কোর ভাগ করেছি। Most of the student right now অনেক বেশি হতাশা হয়ে গেছেন যে আদৌ আপনারা এখানে পরীক্ষা দিতে পারবেন কিনা, বা আদৌ হচ্ছে ড্রয়িং পরীক্ষা দিলে আপনারা চান্স পাবেন কিনা 100%। নানাবিধ ব্যাপার স্যাপার, অনেক জটিলতা, বা নাট্যকলার যে ভাইবা আছে 20 মার্কসের ড্রয়িংয়ের মতো, ওগুলো আদৌ পরীক্ষা দিয়ে আপনি কমপ্লিট ওয়েতে চান্স পেতে পারবেন কিনা। এত লোয়েস্ট স্কোর নিয়ে 100-তে আপনাদের স্কোর মাত্র 52 আসছে, 62 আসছে অথবা 50 আসছে অথবা 46 পয়েন্ট সামথিং আসছে। সো এইটার আসলে স্পেসিফিক কথাবার্তার রিপ্লাই বা অ্যান্সারটা কী? স্পেসিফিকলি আপনারা কি তাহলে হতাশা হয়ে যাচ্ছেন, পরীক্ষা দিবেন না, একটা ডিসঅ্যাপয়েন্টমেন্টের কারণে কিন্তু আপনারা অনেক বেশি পরিমাণে একটা হিলারিয়াস সিচুয়েশন ফেস করতেছেন। খুবই ডিসগাস্টিং ব্যাপার লাগছে যে কী পরীক্ষা দিলেন, এমসিকিউতে পাশ করলেন, বাট রাইট now আপনাদের 1-2 দিন পর পরীক্ষা, so what should you do right now? তো দেখেন, আমি তাদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যেই বলবো যে আপনারা সুন্দরভাবে পরীক্ষাটা অ্যাটেন্ড করেন। এই যে স্কোরটা পেয়েছেন, এই স্কোরটা অনেক ভালো স্কোর। আর কোন অর্থে আমি অনেক ভালো স্কোর বলতেছি সেটা আমি একটু পরে আসতেছি, বাট এই স্কোরটা যথেষ্ট স্কোর আপনাদের জন্যে, কারণ আমি একটু পরে কম্পারেটিভলি ডিসকাশন করবো। বাট রাইট now আমি যে ব্যাপারটা বলতেছি যে যারা মনে করতেছেন যে ভাইবাটা জাস্ট শুধুমাত্র অ্যাটেন্ড করলেই হয়ে যাবে, 20-এ আপনাকে একটা অ্যাভারেজ স্কোর দিয়ে দেবে, দেন এই স্কোরের সাথে কম্বিনেশন করে হয়তো আপনি ভালো একটা অবস্থান তৈরি করবেন। No no no, they don't do like this. Always remember that যে ভাইবা হচ্ছে 20 মার্কসের একটা কমপ্লিট এক্সাম, আর ড্রয়িং হচ্ছে একটা 20 মার্কসের কমপ্লিট এক্সাম। সো এখানে কিন্তু পাশ করাটা বেশ টাফ, আপনাকে গা ছেড়ে দিলে হবে না। স্কোর পেয়ে গেলেন, মনে মনে ভাবতেছেন 100-তে আপনার 70 স্কোর আছে অথবা 60 আছে বা 80 আছে, সো আপনি তো চান্স পেয়ে যাবেন। নো নো নো, আপনি যদি ড্রয়িংয়ে পাশ না করেন, 20-এর ভেতর মিনিমাম 8 যদি না পান, ভাইভাতে যদি মিনিমাম 8 না পান, দেন আপনি কিন্তু 100% চান্স পাবেন না। আপনি যত বেশি স্কোর পেয়ে থাকেন না কেন, 80, 70, 62, 65, আপনি কিন্তু চান্স পাবেন না যদি আপনি এখনও পাশ না করে থাকেন। এই জন্যে 25 তারিখ এবং 23, 24, 25 তারিখে যে কমপ্লিট ভাইবার এক্সামটা আছে, ড্রয়িংয়ের এক্সাম আছে 25 তারিখে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে এখানে অবশ্যই খুব জোর দিতে হবে, গুরুত্ব দিতে হবে। আমরা এমন অনেক দেখেছি যে বিগত বছরে অনেক স্টুডেন্ট 80+ স্কোর গ্যাদার করেও একসাথে তারা কিন্তু চান্স পায়নি, because they failed in drawing. For that reason you should be careful about it and always prepare yourself for better excellence quality of drawing. এটা কিন্তু মাথায় রাখতে হবে। সো যারা লোয়েস্ট স্কোর পাইছেন হেজিটেশন ফিল করেন না আর নেগেটিভে যায় না, তারা ড্রয়িংটাকে ভালোভাবে অ্যাটেন্ড করার ট্রাই করেন। আর আমাদের 3 দিনের কমপ্লিট ড্রয়িংয়ে যে একটা এক্সক্লুসিভ প্রিপারেশন অলরেডি রানিং রয়েছে, তারা কিন্তু সরাসরি এটাকে জয়েন করতে পারেন। আপনারা যারা অলরেডি ড্রয়িং পারেন বা মনে মনে ভাবছেন যে লাস্ট মুহূর্তে নিজেকে ঝাঁচাই বাছাই ঝালাই করে নেবেন, তারা কিন্তু এটাকে কনফার্ম করে প্র্যাকটিস করতে পারেন। আপনাদের ভিতরে আরেকটা কনফিউশন থাকে যে দেখেছি যে মোস্ট অফ the student আসলে মনে করে যে মাত্র 40টা সিটস আছে, মাত্র 28টা সিটস আছে, so how can it even be possible? সেখানে আবার ছেলে মেয়ে আলাদা 20টা 20টা করে, তো আদৌ কি চান্স পাওয়া যাবে কি যাবে না? তো তাদের উদ্দেশ্যে আমি প্রিভিয়াস ইয়ারের একটা যেই C1 ইউনিটের নাট্যকলার যে রেজাল্ট ছিল, ড্রামাটিক্সের যে রেজাল্ট ছিল, তার একটা ওভারঅল বিষয় আপনাদের সামনে দেখিয়ে দিই। এখানে দেখেন টোটাল রোল নাম্বার আছে 20টার মতো স্টুডেন্ট আছে, 24টার মতো। এখানে মেরিট পজিশন 1 থেকে 14 পর্যন্ত আছে। সো তারপরে হচ্ছে মেরিট পজিশন, এটা হচ্ছে ফিমেল ক্যান্ডিডেটসের রেজাল্ট। এখানে দেখেন টোটাল ফিমেল ক্যান্ডিডেট কেমন কি পারফরমেন্স করেছিল। সো তারা এসএসসি এইচএসসিতে সেই 7.50, 12.50 পেয়েছে। তারা এমসিকিউতে পেয়েছে 80-তে 38, টোটাল তাদের স্কোর ছিল 58। তো বুঝতেছেন যে 58 স্কোর পেয়ে একজন চান্স পেয়েছে, যেখানে তাদের প্র্যাকটিক্যালের ফুল স্কোর ছিল 20। আর যে মেরিট পজিশন এক করেছে, নাম্বার 1 মেরিট পজিশন করেছে, তার টোটাল স্কোর হচ্ছে ওভারঅল মিলে 78.60, কিন্তু তার কিন্তু প্র্যাকটিক্যালের টোটাল স্কোর হচ্ছে 20। সো এটা আপনাকে 100% মাথায় রাখতে হবে, যত বেশি পরিমাণে আপনি প্র্যাকটিক্যাল স্কোর ক্যারি করতে পারবেন, আপনার চান্স পাওয়ার প্রবাবিলিটি তত বেশি থাকবে। But the most of the cases কিন্তু স্টুডেন্টরা এই প্র্যাকটিক্যাল এক্সাম ভালো না হওয়ার কারণেই কিন্তু ফেল করে। এখানে যদি আপনি খেয়াল করেন যে এই যে 1 থেকে 14 পর্যন্ত যে মেরিট পজিশন দেওয়া হয়েছে, টোটাল স্কোর কেমন? টোটাল স্কোর হচ্ছে প্র্যাকটিক্যালে দেখেন জাস্ট একজনের 15, একজনের 16, আর ম্যাক্সিমাম হচ্ছে 15 ভাইভাতে স্কোর। তো বুঝতে পারতেছেন যে কি পরিমাণে স্কোর আপনাকে অ্যাচিভ করতে হবে। আপনি যদি মনে করেন যে 7 পেয়ে 8 পেয়ে চান্স পেয়ে যাবেন, no no no, they don't take you like this. Even দেখেন এখানে ওয়েটিং পজিশন আছে, ওয়েটিং পজিশন 1 থেকে 22 পর্যন্ত সিরিয়াল দেওয়া হয়েছে। সো খেয়াল করেন যে ওয়েটিংয়েও কিন্তু 20, 17 স্কোর আছে আপনার প্র্যাকটিক্যালে। একই সাথে হচ্ছে 12-র নিচে কিন্তু কোনো স্কোরই নাই, 13-র নিচে 11-র নিচেও কিন্তু কোনো স্কোর নাই। ফর that reason আপনারা এটাও মাথায় রাখবেন যে আপনাকে অবশ্যই প্র্যাকটিক্যালে গুরুত্ব দিতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু চান্স পাবেন না। তো মোটামুটি এখানেও আমরা দেখেছি প্রিভিয়াস ইয়ারে যে ওয়েটিং, ফার্স্ট ওয়েটিং থেকে যে যারা 1 থেকে 5-এর ভিতর ছিল তারাও কিন্তু চান্স পেয়েছে। তো মোটামুটি যারা অলরেডি 44 বা 44 থেকে 43-এর ভিতরে স্কোর রেখেছেন তারা এটা বুঝে বসে থাকবেন না যে তারা চান্স পাবে না, you will get your chance. So এখানে খেয়াল করেন 64.45, 63.540 এই লেভেলের স্কোর কিন্তু ওয়েটিংয়ে ছিল। আর মোটামুটি 78 থেকে যারা 65-র ভেতরে স্কোর পেয়েছে তারা কিন্তু 1 থেকে 14 পর্যন্ত প্লেস করেছে। আপনারা জানেন যে নাট্যকলায় টোটাল ছেলেদের ভেতরে 14 জন এবং মেয়েদের সাথে 14 জন, আপনাদের মোট 28টা সিটস রয়েছে। সো এরভাবে কিন্তু মেরিট লিস্ট পাবলিশ হবে। তো এখানে নিশ্চয়ই যা দেখেন যারা টোটাল স্কোর পেয়েছে 100-তে 58-র উপরে কিন্তু কোনো স্কোরই নাই। জাস্ট রিমেম্বার that সবথেকে লোয়েস্ট স্কোর হচ্ছে এখানে 45। তো বুঝতে পারতেছেন যে কতটা গুরুত্বপূর্ণ এই জায়গাটা। তো যারা এখনও হতাশ হচ্ছেন, মনে মনে ভেঙে পড়তেছেন, নানাবিধ জটিলতা ফেস করতেছেন বা ভাবতেছেন যে আসলে আপনার দিয়ে হবে না বা নানাবিধ ব্যাপার স্যাপার, তারা এই জিনিসটা জাস্ট মাথা থেকে ঝেড়ে ফেলে দেন, একদম ফুল ফ্লেজিড প্র্যাকটিস করেন। Always be confident for your success and don't be moved on a negative association with someone যে আপনাকে নেগেটিভলি মোটিভেট করছে, পুশ করছে, আরে পরীক্ষা দেওয়া লাগবে না, নানাবিধ ব্যাপার, এটা করার দরকার নেই। জাস্ট এই ব্যাপারে ফোকাস রাখেন, ইনশাআল্লাহ আপনারা অনেক ভালো করবেন। ভাইভাতে আপনি দেখছেন যে 20-এ 20 পাইছে, হ্যাঁ, নাট্যকলার। ড্রয়িংয়ের ক্ষেত্রেও সেম সিকোয়েন্স, আপনাকে মিনিমাম 14, 15, 16-র ভেতর থাকা লাগবেই যদি আপনি 1 থেকে 20-এর ভেতর প্লেস করতে চান। আর অ্যাট the same time আপনাকে অবশ্যই অবশ্যই যতটা হাইয়েস্ট স্কোর ক্যারি করা যেতে পারে। আপনি যদি ড্রয়িংয়ে লোয়েস্ট স্কোর পান, 8 পান, 9 পান, আপনি কিন্তু চান্স পাবেন না। সো এটা কিন্তু খুবই ভ্যালুয়েবল একটা ব্যাপার। তো যতই আপনি এসএসসি এইচএসসিতে প্লাস পেয়ে থাকেন না কেন, জিপিএ 5, হ্যাঁ, 4.5-এর উপরে পান, 5 পয়েন্ট পান, এটা কোনো কাজ হবে না। আপনাকে অবশ্যই অবশ্যই এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। আচ্ছা, এবার আমরা সাবজেক্ট চয়েস নিয়ে আরেকটু কথাবার্তা বলি। অনেকে হচ্ছে ফার্স্ট চয়েস দিছে যে ফাইন আর্টস এবং সেকেন্ড চয়েস দিছে হচ্ছে ড্রামা অ্যান্ড ড্রামাটিক্স। তো যেইটা আপনি ফার্স্ট চয়েস দিয়েছেন সেটার গুরুত্বটা বেশি বাড়বে, কিন্তু এর মানে এটা না যে আপনি একটা এক্সাম দিতে পারবেন আরেকটা এক্সাম দিতে পারবেন না। আপনি বোথ এক্সাম দিতে পারবেন আপনার স্পেসিফিক স্কেডিউল অনুযায়ী। আপনারা অলরেডি জানেন এখানে যে একটা টোটাল স্টুডেন্টের যে একটা নাম্বারিং করা হয়েছে রোল নাম্বার অনুযায়ী, তাদের কিন্তু 23, 24, 25 সিরিয়াল দিয়ে দেওয়া হয়েছে। জাস্ট আপনাকে 25 তারিখে যে একটা এক্সট্রা অ্যাডভান্টেজটা আপনারা নিতে চাইতেছেন তার জন্য একটা কর্তৃপক্ষের কাছে অ্যাপ্লিকেশন করতে হবে। তো এই হয়ে গেল আমাদের ওভারঅল একটা বিষয় ব্যাপার। তো যারা মোটামুটি কমপ্লিটলি প্রস্তুতি নিতে যাচ্ছেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির লাস্ট ডেইজের জন্য, তারা কিন্তু আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। Chittagong university, Khulna university, Rajshahi university, at the same time যারা গুচ্ছের দুইটা ইউনিভার্সিটি জেকেএনইউ, আইইউ পরীক্ষা দিতে যাচ্ছেন চারুকলার জন্য কমপ্লিট প্রস্তুতি নেওয়ার জন্য, তারা কিন্তু সরাসরি আমাদের অনলাইন প্র্যাকটিস সেশন জয়েন করতে পারেন। আর ওভারঅল স্পেসে তো আপনারা মোটামুটি বুঝেই গেলেন যে আমি আসলে কীভাবে কি বলতে চাইতেছি। So thank you so much যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, শুভকামনা রইল সবার জন্য। সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।